রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ডক্টর সাদিকুল ইসলাম স্বপন রচিত julay gonoovvuthan আগস্ট বিপ্লব গ্রন্থের মোড়ক উন্মোচন করা হয়েছে। মঙ্গলবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের ডিনস কমপ্লেক্সের মিলনায়তনে আয়োজিত এক আলোচনা সভায় আনুষ্ঠানিকভাবে বইটির মোড়ক উন্মোচন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর সালেহ হাসান নকিব। আলোচনা সভায় হেরিটেজ রাজশাহীর সভাপতি মাহবুব সিদ্দিকীর সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার প্রফেসর ডক্টর ইফতিখারুল আলম মাসউদ, জনসংযোগ দপ্তরের প্রশাসক অধ্যাপক ডক্টর আক্তার হোসেন মজুমদার, বরেন্দ্র গবেষণা জাদুঘরের পরিচালক প্রফেসর ডক্টর কাজী এম মোস্তাফিজুর রহমান। মোড়ক উন্মোচন অনুষ্ঠানে রাবির উপাচার্য জুলাই বিপ্লবের নানা দিক তুলে ধরেন।
আসলে মূল গবেষণার বিষয় হওয়া উচিত যে নতুন যে প্রেক্ষাপট অসীম সম্ভাবনাময়, সেই সম্ভাবনাকে কেন আমরা নষ্ট হতে দিই বা কেন আমরা নষ্ট হতে দিচ্ছি, এটা নিয়েই বেশি বেশি চিন্তা করা দরকার। তো আমি মনে করি যে ইতিহাস চর্চার অংশ হিসাবে এই ধরনের উদ্যোগ অত্যন্ত ভালো উদ্যোগ এবং আমি হেরিটেজ আজকে যে আয়োজন করেছেন আমি তাদেরকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং সেই সাথে লেখকের প্রতি আমার অভিনন্দন। আপনি আরও লিখবেন এবং আরও বড় পরিসরে এবং আরও বড় প্রেক্ষাপট নিয়ে আপনি লিখবেন এবং আপনার লেখার ভিতরে এই বিশ্লেষণটা আসা প্রয়োজন যে সামনে এগোতে গেলে আসলে কি করা দরকার, শুধু ঘটনার বর্ণনা নয়, সামনে এগোনোর জন্য আমাদের কি করা প্রয়োজন।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার প্রফেসর ডক্টর ইফতিখারুল আলম মাসউদ বলেন,
তো 24-এর যে আমাদের যে অর্জন, এটা বিশাল অর্জন। আমরা এখানে যারা আছি সবাই ইতিহাসের একটা সাক্ষী হতে পেরেছি। সুতরাং আমাদের এই ইতিহাসকে, এই অর্জনকে আমাদের ব্যবসা করতে দেওয়া যাবে না। জুলাই যোদ্ধারা যারা আছেন, প্রত্যক্ষদর্শীরা আছেন, সচেতন নাগরিকরা আছেন, প্রত্যেকেই এই ইতিহাসকে যার যার অবস্থান থেকে সংরক্ষণের চেষ্টা করতে হবে। এবং বইটি এখনো পড়ার সুযোগ হয়নি আমাদের, আজকে মোড়ক উন্মোচিত হলো। তো তিনি অন্তপক্ষে আলোচনা পর্যালোচনার সুযোগ করে দিলেন। এইভাবে আমাদেরকে এগিয়ে আসতে হবে।
বই গ্রন্থনা সম্পর্কে বরেন্দ্র গবেষণা জাদুঘরের পরিচালক ও ইতিহাসবিদ কাজী এম মোস্তাফিজুর রহমান বলেন,
এমন একটা অনুষ্ঠানে আমরা এখন সমবেত হয়েছি যেটা জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে যে ঘটনাবলী, সেই ঘটনাবলীকে নিয়ে রচিত একটা গ্রন্থ। গ্রন্থটা রচনা করেছেন ডক্টর সাদিকুল ইসলাম স্বপন, আমার অত্যন্ত স্নেহভাজন। পড়ার সময় হয়নি এখানে, তবে সূচিপত্রে যা আমরা দেখলাম, যা দেখলাম আমি এখানে, মোটামুটিভাবে একটা চিত্র সেখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে গণ অভ্যুত্থানের। সেটা আমি চাই জুলাইয়ের যে বিপ্লবের যেই সুফলটা আমাদের পাওয়ার কথা ছিল, সেই সুফলটা যাতে আমরা পাই, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে সেদিকে আমরা সবাই ধাবমান হই।
বইটি গ্রন্থনার প্রেক্ষাপট সম্পর্কে লেখক ডক্টর সাদিকুল ইসলাম স্বপন বলেন,
5 আগস্ট যে বিপ্লব হবে, এই গণ অভ্যুত্থান যে সফলতার মুখ দেখবে, তখনও কিন্তু এরকম কোনো চিন্তা করিনি। চিন্তা ছিল যে এই যে ঐতিহাসিক ঘটনাগুলো ঘটছে, আমাদের ভাইরা জীবন দিচ্ছে, বোনেরা জীবন দিচ্ছে, মার খাচ্ছে, নানান ধরনের মানে মনে রাখার মতো উক্তি হচ্ছে, স্লোগান হচ্ছে রাজপথে, এক একটা কর্মসূচি ঘোষণা হচ্ছে, চমৎকার চমৎকার। তো তখন আমরা ভাবলাম যে আসলে এটা লিখে রাখা দরকার, লিখতে শুরু করলাম। তো প্রিয় উপস্থিতি, তার ধারাবাহিকতায় বলা যায় যে লিখতে লাগলাম। আসলে যে উদ্দেশ্যে আমাদের ভাইরা জীবন দিল, তার জীবন দেওয়ার প্রাথমিক একটা সফলতা, একটা সার্থকতা এসেছে।
সভাপতির বক্তব্যে মাহবুব সিদ্দিকী বলেন,
আমরা এখানে যারা আজকে এসছি সবাই সৌভাগ্যবান যে এরকম একটা বিষয়ের উপরে একটা সুন্দর বই আমরা উপহার দিতে পারলাম। আর ডক্টর সাদেক স্বপন, উনি আমাদের হেরিটেজ রাজশাহীর একজন নেতৃস্থানীয় ব্যক্তি।
এছাড়াও অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন রাবির গণসংযোগ দপ্তরের প্রশাসক প্রফেসর ডক্টর আক্তার হোসেন মজুমদার, রাবির আইন বিভাগের প্রফেসর ডক্টর সাহাল উদ্দিন, বীর মুক্তিযোদ্ধা ও লেখক মাহমুদ জামাল কাদেরী, রাবি ছাত্রদলের সভাপতি সুলতান আহমেদ রাহি, এনসিপির রাজশাহী সমন্বয়ক মোবাশ্বের হোসেন লালটু, রাজশাহী সাংবাদিক ইউনিয়নের সহসভাপতি ও মানবাধিকার কর্মী মঈনুদ্দিন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বিশিষ্ট কবি ও সাহিত্যিক ডক্টর ফজলুল হক তুহিন। অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, গবেষক, সাহিত্যিক, রাজনৈতিক দলের নেতাকর্মী সহ জুলাই আন্দোলনের সমন্বয়কগণ ও নানা শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। জুলাই গণ অভ্যুত্থান ও আগস্ট বিপ্লবকে জাগ্রত রাখতে এ ধরনের আরও বেশি বই লেখন, গবেষণা ও চর্চা অব্যাহত রাখতে হবে বলে মত দেন অতিথিরা। Citizen voice desk.